যতটুকু সন্তানের জন্য খরচ করার অ্যাবিলিটি আপনার আছে তার অর্ধেক খরচ করবেন, আর যতটুকু সময় সন্তানের জন্য আপনি বরাদ্দ করছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন। আমি এতক্ষণ সন্তানকে যা বুঝিয়েছি সন্তান কিছুই দেখেনি। তার মানে আমরা অভিভাবকরা সন্তানকে অ্যাড্রেস করি নিজের মতো করে। কারণ আরবিতে একটা চমৎকার কথা আছে যে আলমারু ইয়াকিসু আলা নাফসি, লোকে নিজে যেমন ধারণা করবেও তেমন। তখন আমি যখন সন্তানকে বোঝাচ্ছি তখন আমি আমার মাথায় যা বুঝি তার মতো করে সন্তানকে বোঝার চেষ্টা করি না। সন্তানকে বুঝতে হবে সন্তানের মতো করে। মনে রাখবেন, আপনি আপনার সন্তানকে যদি মানুষ করতে চান, সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে চান, তাহলে যতটুকু সন্তানের জন্য খরচ করার অ্যাবিলিটি আপনার আছে তার অর্ধেক খরচ করবেন, আর যতটুকু সময় সন্তানের জন্য আপনি বরাদ্দ করছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন। আমি আবারও বলছি, আপনি যদি আপনার সন্তানকে মানুষ করতে চান, আপনার যতটুকু অ্যাবিলিটি আছে, যে যতটুকু খরচ করার অ্যাবিলিটি আছে তার ডাবল অর্ধেক খরচ করবেন সন্তানের জন্য, আর যতটুকু সময় বরাদ্দ আছে তার ডাবল সময় সন্তানকে দিবেন। আমরা করি এটার বিপরীত। আমরা কি করি? সন্তানকে সময় কম দিই আর সন্তান যা চায় তা দিয়ে দিই। না, আপনি সন্তান যা চায় তাকে তা দিবেন না। আমরা সন্তানকে চিন্তা করি নিজের মতো করে। আমরা সন্তান যদি কোনো অপরাধ করে নিজের মতো করে চিন্তা করি। এই জন্য আমার কাছে অপরাধ মনে হয়, আমি তাকে একটু শব্দ বলছি, সে বুঝতে পারছে না, আমি বকাঝকা করছি, তোমার তো মনোযোগ নেই। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই। একটা সন্তান কান্না করছিল, তো বাবা চিন্তা করলো সন্তান যদি কান্না করছে সন্তানকে একটা মেলা নিয়ে যায়, পাশে একটা মেলা হচ্ছে, কান্না বন্ধ করার জন্য মেলা নিয়ে গেল। মেলা নেওয়ার পরে সন্তানকে দেখাচ্ছে, দেখো বাবা নাগরদোলা, সন্তান কান্না করে। দেখো বাবা জিলাপি দেখো, সন্তান কান্না করে। দেখো বাবা বেলুন দেখো, সন্তান কান্না করে। অভিভাবক মেজাজ খারাপ হলো, কিরে তোকে তুই কান্না করিস এই জন্য তোকে আমি মেলা নিয়ে আসলাম, এখানে এসে তুমি কান্না করছো। দিল এক চড় তাকে। তারপরেও দেখি সন্তান কান্না করে। পরে অভিভাবক চিন্তা করলো মনে হয় জুতুতে মনে হয় কোনো ব্যথা পাচ্ছে, পায়ে মনে হয় কোনো ব্যথা পাচ্ছে। সে নিচে বসলো, বসে জুতাটা খুললো, খুলে যখন উপরের দিকে তাকালো দেখা যায় সব মাথা দেখা যায়। তার মানে সন্তান যখন নিচে ছিল প্রচুর মানুষ, সন্তানকে যখন নাগরদোলা দেখাচ্ছে সন্তান দেখতে পাচ্ছে এটা মাথা, মানুষের মাথা। সন্তানকে যখন বললো বেলুন, সন্তান দেখতে পাচ্ছে এটা মাথা। সন্তানকে বললো দেখো বাবা জিলাপি, সন্তান দেখলো মাথা। তার মানে সন্তানকে এতক্ষণ তার বাবা যত কিছু দেখিয়েছে সবকিছু তার কাছে মাথা মনে হয়েছে, যে জিলাপি খাবা মাথা, সে ভাবছে মাথা খাইতে হবে, এই জন্য সে কান্না আরো বেশি করছে। তার মানে বাবা যখন নিচে নামলো, যখন নিচে নেমে তার মতো করে সমান হলো, তখন সে বুঝতে পারছে I was wrong, আমি এতক্ষণ সন্তানকে যা বুঝিয়েছি সন্তান কিছুই দেখেনি। তার মানে আমরা অভিভাবকরা সন্তানকে অ্যাড্রেস করি নিজের মতো করে।
কারণ আরবিতে একটা চমৎকার কথা আছে যে আল মারউ ইয়াকিসু আলা নাফসি, লোকে নিজে যেমন ধারণা করবেও তেমন। তখন আমি যখন সন্তানকে বোঝাচ্ছি, তখন আমি আমার মাথায় যা বুঝি তার মতো করে সন্তানকে বোঝার চেষ্টা করি না। সন্তানকে বুঝতে হবে সন্তানের মতো করে। সন্তানকে আপনি যখন পড়াবেন, সন্তানকে পড়াইতে হবে পায়রার মতো করে। পায়রা চিনেন তো? পায়রা, পায়রা আছে না? দেখবেন পায়রা যখন খাবার গ্রহণ করে, শক্ত যা কিছু খাবার গ্রহণ করে, খাবারটা গ্রহণ করে মুখে নিয়ে এটাকে নরম করে ফেলে, নরম করে তারপরে তার ঝুলিতে রেখে দেয়। তারপর ঝুলিতে রেখে তার সন্তান যখন হা করে, তখন সে একটু একটু করে সন্তানকে খাওয়ায়। দেখেছেন কিনা? হ্যাঁ, তার মানে তার পায়রার বাবা, তার মা যখন সে খাবারটা গ্রহণ করে তখন এটা শক্ত থাকে, সে এটাকে কামড়িয়ে এটাকে নরম করে, নরম করে যখন তার সন্তানের উপযোগীর মতো হয়, তখন সে এটা মুখ থেকে, ঝুলি থেকে নিয়ে সন্তানের মুখে একটু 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 করে দেয়। তার মানে আপনি যখন আপনার সন্তানকে পড়াবেন, তখন সন্তান আপনি যেভাবে বুঝেন এভাবে বুঝলে হবে না, তাকে পড়াটা নরম করে দিতে হবে। পায়রা যেভাবে নরম করে দেয়, আপনি আপনার সন্তানকে বোঝানোর অ্যাপ্রোচটা নরম করে বুঝাবেন, নরম করে বুঝিয়ে একটু একটু করে তাকে প্রদান করবেন।